মানে কেউই চায় না যে একটা এরকম রোগীর পেছনে এত টাকা এত টাকা খরচ হোক, মানে তার মনে কোথাও না কোথাও একটু হলেও ভয় থাকে। কেউ চায় না ইচ্ছা করে কারোর কাছ থেকে বা কোনো রকম কী বলবো, কিছু বলার নেই। যারা এরকম ধরনের চিন্তাভাবনা রাখে তাদেরকে আর কিছু বলার নেই। তবে কেউ ইচ্ছা করে কিন্তু শরীর খারাপ করে না। আমি ইচ্ছা করে কিন্তু বলিনি বা ইনজেক্ট করে দিইনি যে আমার শরীরে ইনজেক্ট ইনজেক্ট করে দিলাম হয়ে গেল, সেটা কিন্তু কখনোই হয় না। কি খবর সবার? সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। আজকে আমার রিপোর্ট ছিল, কালকে যেহেতু রিপোর্টটা আমি হাতে পাইনি ওই জন্য আজকে আমার যে যিনি বায়োপসি করবেন তো সেই ডক্টরকে দেখানো ছিল। তো তোমরা দেখেইছো আমি লাইভটা করেছিলাম। তো যারা মানে তোমাদের উদ্দেশ্য করে আমি প্রত্যেককে একটা কথা বলবো, তোমরা প্রত্যেকে যেভাবে মেন্টালি আমাকে সাপোর্ট করছো যে চিন্তা করো না, তুমি চিন্তা করো না, মানে আমি কি বলবো, আমার ভাষা খুঁজে পাচ্ছি না। তোমরা এত মানে কি বলবো একজোট হয়ে ভগবানকে ডেকেছো, হয়তো ভগবান একটু হলেও কথা শুনেছে। হ্যাঁ, একটু হলেও কথা শুনেছে। আমি বলতে চাইছি আমার স্ক্যানের যে রিপোর্টটা এসছে, তো সেই রিপোর্টটার মধ্যে আমার তো বারো এমএম ছিল, আমি যেটা ওয়েস্ট বেঙ্গল থেকে করিয়েছিলাম, তো এই রিপোর্টটার মধ্যে আমার সেভেন এমএম রয়েছে। তো এবার সেটার ক্ষেত্রে হচ্ছে লিম্ফ নোডটা অনেকটাই ছোট হয়ে গেছে। তো এখন আমার যে ডক্টর মানে আমি যার আন্ডারে রয়েছি, তো তাকে না জিজ্ঞাসা করে কোনো রকম কোনো ডিসিশান নেওয়া মানে কোনো ডক্টরই নেবে না। তো যথাযথ আমাকে সেই ডক্টরের কাছে, ম্যাডামের কাছে পাঠানো হলো। তো ম্যাডাম আমাকে বললেন যে তোমার সিমটম দেখে আমরা সাসপেক্ট করেছিলাম যে হয় লাংস ক্যান্সার আর নয় হতে বোন ক্যান্সার হতে পারে। তো এখন হচ্ছে গিয়ে ম্যাডাম বললো যে বায়োপসিটা করা যাবে না, যেহেতু বায়োপসিটা করা যাবে না, হচ্ছে গিয়ে জিনিসটা ছোট হয়ে গেছে, তো রিস্ক ফ্যাক্টরটা অনেকটা বেড়ে গেছে। তো এখন ডক্টর আমাকে বললো এটা নিয়ে খোঁচাখুচি করার কোনো দরকার নেই। আর আমার ম্যাডাম বললো, মানে যার আন্ডারে রয়েছে হিমাটোলজি ডিপার্টমেন্টে, তো উনি উনি বললেন যে কোনো রকম মানে কি বলবো অ্যাবনর্মাল কিছু নেই, তবে ভাইরাল ইনফেকশান থেকে লিম্ফ নোড তো অনেক সময় ফুলে থাকে, তো তোমার ক্ষেত্রেও হয়তো সেটাই হয়েছে। যদি অ্যাবনর্মাল ডিজিজ হতো তাহলে জিনিসটা হচ্ছে গিয়ে মানে হয় বেড়ে যেত আর নাহলে একই জায়গায় থাকতো, যেহেতু কমে গেছে তার মানে তুমি ঠিক আছো। কিন্তু তাও একটু হলেও ভয় থেকে যাচ্ছে, সেটা হচ্ছে আমার যে সিনিয়র ডক্টর তার সাথে একটু কনসাল্ট করা হয়নি, যেহেতু আমাদের অনেকটা বেলা হয়ে গেছে, তো সেই জন্য আমাকে আবার থার্সডেতে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। এখন ওই ডক্টর কি বলবে, আবার কোনো টেস্ট করতে হবে কি না বা আবার কি করতে হবে না হবে, তো জানি না কি আছে কপালে। যাই হোক, এতটা যখন ভালো হয়েছে তোমাদের আশীর্বাদে, তোমাদের প্রার্থনায় বাকিটাও হয়তো ভালোই হবে। তো এটাই বলবো তোমাদের উদ্দেশ্যে একটা, যে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তোমরা যেভাবে উঠে পড়ে লেগেছো যে ছোট্ট মানিটাকে মা হারা হতে দেবো না, ছোট্ট মানিটাকে তুমিই নিয়ে যাবে স্কুলে, ছোট্ট মানিটাকে তুমি টিফিন বানিয়ে দেবে। তো তোমাদের এই মানে কথাবার্তাগুলো আমাকে আরও উৎসাহ করছে যে না, মনের জোরটা যদি আমি ভেঙে ফেলি তাহলে হবে না। তো এটাই বলার। আমার হচ্ছে কি, আমাকে কোনো মেডিসিন দেয়নি। আমার কষ্টটা যেটা হচ্ছে, আমার বুকে পেন হচ্ছে, আমি শ্বাস নিতে কষ্ট হচ্ছে, বেশি স্পিডে বা জোরে কথা বললে আমার মানে শ্বাস নিতে প্রবলেম হচ্ছে। তো এই রিলেটেড সমস্যাগুলো থার্সডেতে দেখবে। আর আমার রিপোর্টটা মানে এখন আমাকে ম্যাডাম যেটা বললো যে আপাতত মনে হয় না কোনো টেস্ট আর করতে হবে, তাও অন্য কোনো ডিপার্টমেন্টে দেবে কি না বা অন্য কোনো কিছু ট্রিটমেন্ট আছে কি না বা অন্য আদারওয়াইজ সেটা স্যারের সাথে কনসাল্ট করবে। আমাদের যেহেতু আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, মানে অনেকটাই দেরি হয়ে গেছে, সারাদিন না চান, সারাদিন না খাওয়া, বাচ্চাটারও কোনো খাওয়া দাওয়া চান হয়নি, অবস্থা দেখে বুঝতেই পেরেছো। তো কেউ কি চায় বলো, কেউ কি চায় যে নিজের শরীরে একটা মারণব্যাধিকে ডেকে নিয়ে আসুক বা ইচ্ছা করে শরীরের মধ্যে পুশ করে দিক একটা ইঞ্জেকশনের মতো? কেউ কি চায় যে একটা শরীরের মধ্যে কোনো রকম অসুখ আসুক? কেউ কি চায়? সে যতই রাজার হালে হোক বা রাজার পরিবার থেকে হোক না কেন, কেউ কি চায় এত টাকা মানে রাজার রোগ ঘরে আনতে বা নিজের পরিবারকে একদম তলিয়ে দিতে? কেউ কি চায়? মানে যারা একটা রুগী হয় তারাই একমাত্র জানে, বা তারাই আমার মনের কষ্টটা আরও ভালো করে বুঝতে পারবে যে মানে কেউই চায় না যে একটা এরকম রুগীর পেছনে এত টাকা এত টাকা খরচ হোক, মানে তার মনে কোথাও না কোথাও একটু হলেও ভয় থাকে। কেউ চায় না ইচ্ছা করে কারোর কাছ থেকে বা কোনো রকম কী বলবো, কিছু বলার নেই। যারা এরকম ধরনের চিন্তাভাবনা রাখে তাদেরকে আর কিছু বলার নেই। তবে কেউ ইচ্ছা করে কিন্তু শরীর খারাপ করে না। আমি ইচ্ছা করে কিন্তু বলিনি বা ইনজেক্ট করে দিইনি যে আমার শরীরে ইনজেক্ট ইনজেক্ট করে দিলাম হয়ে গেল, সেটা কিন্তু কখনোই হয় না। কপালে লেখা ছিল হয়ে গেছে। এখন কথাটা হচ্ছে গিয়ে মানে কি বলবো, আমার কথা ছিল আমি হসপিটালে বসে লাইভ করে জানাবো, যদি রিপোর্ট ভালো আসে আমি জানাবো লাইভ করে, যদি খারাপ আসে তাহলে সূর্য জানাবে। তো সেই সিচুয়েশান আর আমার ছিল না, আমি আর পারছিলাম না, মানে এতটা আনন্দ বলবো না দুঃখ বলবো, মানে এতটা বেলা হয়ে গেছে, খিদেতে পিঠ পেটের মধ্যে চুচু করছে, আর পারছিলাম না। তো সেই বয়সে আমি যে বাড়িতে যাই, এখনও পর্যন্ত আমি ফ্রেশ হইনি, কোনো রকমে জামা ড্রেস চেঞ্জ করে আমি বলছি আগে ভিডিওটা বানাই, তোমাদের আপডেট জানাই যে তোমরা মানে যাদের সাথে ফোনে কন্ট্যাক্ট রয়েছে তাদেরকে তো মোটামুটি ফোন করে জানানোর চেষ্টা করছি যতটুকু মাইন্ডে এসছে আসার পথে। এখনও পর্যন্ত না ফ্রেশ হয়েছি, সূর্য কোনো রকম ফ্রেশ হয়ে বসেছে, মানিও ফ্রেশ হয়ে বসেছে, ও একটু খেলাধুলা করছে, এখনও পর্যন্ত কিছু খাওয়া না। হ্যাঁ খাওয়া খেলাম আমি আর সূর্য বাইরে হচ্ছে কি আমাকে সূর্য মৌসুমি লেবুর জুস খাওয়ালো আর সূর্য একটা ধোসা নিল। তো এই ব্যাস এখন রান্না বান্না হবে, তারপরে রান্না বান্না হবে, তারপরে এখন দেখা যাক। ওই হসপিটালে বিস্কুট আর কলা খেয়েছিলাম, আর আসার পথে মৌসুম্বির জুস খেলাম। তো মৌসুম্বির জুস খাওয়ার পর এখনও পর্যন্ত দেখতেই পাচ্ছ অবস্থা, মুখ ফুক কিচ্ছু ধুইনি, কোনো রকম ড্রেস চেঞ্জ করে তোমাদের সামনে বসে পড়েছি। তোমরা এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। এতটা দূর পর্যন্ত আসতে পেরেছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে, তোমরা যেভাবে হাত বাড়িয়ে দিয়েছো, তো একজোট হয়ে তোমরা যেভাবে ভগবানকে ডেকে প্রার্থনা করেছো, তোমাদের সত্যি কথা ভগবান রেখেছে, শুনেছে। আমি সত্যি আমি মানে কি বলবো, আমার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। জানি না বৃহস্পতিবারে সিনিয়র ডক্টর কি বলবে, যাই বলুক, যতটা পারবো তোমাদের সাথে আপডেট শেয়ার করার চেষ্টা করব। তোমরা প্রত্যেকে পাশে থেকো আমার সাথে। তো আমি এই ভিডিওটা এখানেই এন্ড করছি।